সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় দ্রুত গতিতে ছড়িয়ে পড়া দাবানলে অন্তত 2 জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছে ফার্স্ট রেসপন্ডার্স সহ অনেকে। ধ্বংস হয়েছে 1000-এর বেশি স্থাপনা। বিদ্যুৎহীন হয়ে পড়েছে 1.5 মিলিয়ন মানুষ। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাধ্যতামূলকভাবে 80,000-এর বেশি বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির ফায়ার চিফ অ্যান্থনি মারোনি জানান, শক্তিশালী বাতাসের কারণে আগুনের তীব্রতা ক্রমেই বাড়ছে। এখন পর্যন্ত যা তাদের নিয়ন্ত্রণের বাইরে। মোট 4টি দাবানল 23,000-এর বেশি একর জুড়ে ছড়িয়ে পড়েছে বলে জানান তিনি। প্রায় 100টি স্কুল বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। মানুষের জানমাল রক্ষার্থে ফায়ার ফাইটাররা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান কর্মকর্তারা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।